আমি Sneha and welcome back to our channel SagarSneha Vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকের ব্লগটা একটু লেট থেকে শুরু করছি। এখন প্রায় দুপুর গড়িয়ে বিকেল হতে যাচ্ছে, প্রায় সাড়ে তিনটের মতো বাজে। তো আজ হচ্ছে রাখি পূর্ণিমা, অর্থাৎ রক্ষাবন্ধন। তো আমার তো এবার হবে না, মানে আমার হবে, আমার ভাই রাখি পরতে পারবে না, কারণ ওই বাড়িতে আমাদেরই একজন মারা গিয়েছে। তো যেহেতু এক বছর হয়নি, কাল ওষুধ, তাই জন্য পরতে পারবে না। আর আমার মাসির ছেলে যে আছে ও রাখি পরবে না, কারণ ওর কয়েকদিন আগে ও জেঠু মারা গিয়েছে, ওরও কাল ওষুধ, তো সেখানে ও রাখি পরবে না। তো রাখি পরবে না তো কী হয়েছে, আমাদের বাড়িতে তো আসতে হবে। আর আমার মা হচ্ছে পুচকুকে রাখি পরাবে এসেছে। রাখি তো সেরকম হয় না, তো এই যেমন মিষ্টি চকলেট জামা প্যান্ট নিয়ে এসেছে, তো ওকে রাখি পরাবে বলে। তো আজকে একটু সকাল থেকে রান্না বান্না নিয়ে ব্যস্ত ছিলাম, যেহেতু ওরা আসবে। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন ফ্রেশ ট্রেশ হয়ে ওরাও চলে এসেছে, নিচে আছে। আমি এখন আসলাম ছাদে, কিছু জামা প্যান্ট আছে সেগুলো নিয়ে নিচে যাবো, আর ইন্ট্রোটাও দেওয়া হয়ে গেল। তো চলো নিচে গিয়ে দেখাচ্ছি কে কে এসছে, কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এই যে নিচে চলে এসেছি, আর এরা এসেছিল হচ্ছে এটা দেখো এই যে আমার ভাই, আর এখানে হচ্ছে বৌদি, আর এই যে আমার পুচকু মিমি চকলেট নিয়ে এসেছে, সেই চকলেট খেতে শুরু করে দিয়েছে। আর এখানে আছে আমার বনু, ওকে তো তোমরা সবাই চেনো, ও ওর সম্বন্ধে আলাদা করে আর বলার কিচ্ছু নেই। তো মুখটা কালো কালো লাগছিল ফার্স্টে, আমি আবার ভাবলাম কেন ওটা কালো কালো লাগছে। তো তারপর দেখো এই যে এই থালিটা পুচকুর জন্য সাজানো হয়েছে, মানে আমার মা নিয়ে এসছে এগুলো সব পুচকুর জন্য, ডেয়ারি মিল্ক, ফ্রুটি, ললিপপ, মিষ্টি পাঁচ রকমের রাখি আর জামা প্যান্ট। রাখি তো পরবে না, তো তাও হচ্ছে নিয়ে এসেছে সব কিছুই ওর জন্য। আর আমি ওকে নতুন জামা প্যান্টটা পরলাম না, কারণ আমাদের তো এবার রাখি হিসাব মতো হয় না পুচকুর এখন, তো সেই কারণেই আর আজকে নতুন জামাটা পরাইনি, রেখে দিয়েছি। আর মা এদিকে পুচকুকে একটু রাখিটা বেঁধে দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু পুচকু রাখিটা একদমই বাঁধবে না, ওকে পরিয়ে দিচ্ছে বারবার, ও খুলে খুলে ফেলে দিচ্ছে। তারপর ওর মিমিও ওকে বেঁধে দেওয়ার চেষ্টা করলো, তো ও তাও পরেনি। আলটিমেটলি রাখিটা ওর হাতেই যা একটু এরা যতক্ষণ বাঁধার চেষ্টা করেছে ততক্ষণই ছিল, ওরা যেই চেষ্টাও ছেড়ে দিল তো রাখিটা ওর হাত থেকে খুলেও ফেলে দিয়েছে, একদমই পরেনি রাখিটা। উই বাবা, ঠিক আছে ঠিক আছে হয়েছে,
আচ্ছা আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি।
খুলে দে তো নিনি, খুলে দে, এ নিনি খুলে দে তো,
হ্যাঁ দিচ্ছি, দাও, এই যে আমি খুলে দিই। হাত উল্টাও, খুলে দিই, এরকম করো হাত। হুম, দেখি ভাই। হ্যাঁ
এ মা খুলে দে ভালো করে, ও পড়বে না এসব।
হ্যাঁ খুলে দিচ্ছি, দাও কুসুমা খুলে দিচ্ছি। এসব কি সব পরিয়েছে কুসুমা, এসব কি সব পরিয়েছে?
মা হাতে কি সুন্দর, এদিকে তাকাও বাবা একটু, এই দেখো, এই দেখো আমার দিকে তাকাও, আমি খুলে দেবো।
মিষ্টি। এটা দেখো গুটিটা দেখো, এটা দেখো, এটা দেখো, তাকাও।
দাও দাও এটা নাও, এটা কার?
না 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 না
খাবা তো এটা? খাবা তো?
এটা না, এটা এটা না, এটা না, এটা না।
এবার এটা না।
এটা খাবে না
ঠিক আছে ঠিক আছে, এটা এই জামাটা নাও, এটা জামাটা নাও। না।
জামা নিতিন জামা নিবা না? হ্যাঁ কি সুন্দর, দেখি আমি ও শোনা দেখি, এদিকে ফুল বাবা, এদিকে তাকাও তো, এদিকে তাকাও, আমার দিকে তাকাও, তাকাও তাকাও, এদিকে আমি খুলে দেবো, আমার দিকে, এটা আমার দিকে তাকালে আমি খুলে দেবো, আমি খুলে দেবো, তাকাও।
দেখো মা, মা খুলে দেবে, মার দিকে তাকা, মার দিকে তাকা। বিশাল, আমি খুলে দিচ্ছি।
তো তারপর দেখো এখানে পুচকুর জন্য যে চকলেটগুলো এনেছিল সেগুলোই বসে বসে আমি খাচ্ছিলাম। তো দেখো পুরো ডেয়ারি মিল্ক যে সিল্কটা ছিল অরিও, তো সেইটা খেয়ে একদমই প্যাকেটে, প্যাকেটটাও যে ছিল ওটাও একদম চেটে চেটে, মানে কিচ্ছু ছিল না প্যাকেটের গায়ে, শুধু যে ফয়েল পেপারটা যেটা ছিল সেইটাই ছিল, আদার্স একটুখানিও কিছু চকলেট লেগেছিলো না, সেটাই ও বলছিল। তো আমি বলছিলাম যে হ্যাঁ সো গাইস দেখো আমি চকলেট খাচ্ছি, এরকম একটা ভয়েস দেওয়া ছিল, কিন্তু ভয়েসটা রিমুভ করে দিয়েছি যেহেতু বক্সে খুব জোরে জোরে গান বাজছিল। আর পুচকুর ওই ললিপপটা পুচকু রেখে দিয়েছিলো, আবার পরে খেতে শুরু করে দিয়েছিল, মানে ভেঙে ভেঙে খেতে তো পারছিল না, অল্প অল্প করে খাচ্ছিলো, তো রেখে দিয়েছিলো। আর এদিকে আর দু একটা চকলেট ছিল সেগুলোই খাওয়া ভাবছিলাম। তো তারপর দেখলাম ভাই চলে আসলো। তো অনেকেই বলো যে দিদিভাই তোমার ভাই কোনটা, এই যে এটা হচ্ছে আমার ভাই। তো এসেই ও খুব তাড়াহুড়ো করছিলো, ও চলে যাবে বলে, কিছুই খেতে চাইছিল না। তো তারপর আমি স্যান্ডউইচ এনেছিলাম, সেটাই ওকে দিলাম। ও স্যান্ডউইচটা খেয়ে ভাতটা একদমই খেতে চাইছিল না, আমি জোর করে যেহেতু ওর জন্যই রান্নাটা করা, তো সেই কারণে চিকেন দিয়ে অল্প একটুখানি ওকে ভাত আমি খাইয়ে দিলাম। খাইয়ে দিয়েছিলাম বলেই খেলো, না হলে হয়তো খেতেও না। আর দেখো এদিকে সন্ধেবেলার জন্য স্যান্ডউইচ যে বলেছিলাম, স্যান্ডউইচ আনিয়েছি, স্যান্ডউইচটা আর এদিকে মুড়ি চানাচুর মাখিয়ে নিয়েছি। এখন সন্ধেবেলা টিফিন হবে। আর পুচকু দেখো খেতে মানে ভেঙে নিতে শুরু করে দিয়েছে, ও স্যান্ডউইচটা খাবে বলে। আর তারপর দেখো এই যে ওরা এখানে স্যান্ডউইচ খেয়ে পুরো ঘরটা কি হাল করেছে মুড়ি খেয়ে, সারা ঘরে মুড়ি ছিটিয়েছে। আর আমি ওকে বলছিলাম এই তুই এরকম হেসে গড়াগড়ি দিচ্ছে, এমন একটা কি একটা কথা হচ্ছিলো জানি না, প্রচণ্ড হাসছিলাম আমরা। তো তারপরে দেখো এখানে বক্সে গান চালিয়ে দিয়ে সবাই মানে মারাত্মক নাচ করছিলাম আমরা। দেন নাচ টাচ কমপ্লিট করে আমরা চলে গিয়েছিলাম দোকানে, যেহেতু আজকে সামনে একটা স্পেশাল ডে আসতে চলেছে সেই জন্য প্রচুর কেনাকাটা বাকি, দোকানে গিয়েছিলাম। আর দোকানে যেহেতু মুদিখানা দোকানে এসেছিলাম, দেখো ব্যাগের মধ্যে পুচকুকে বসিয়ে নিয়েছে। তো তারপর দেন বাড়ি গিয়ে রাতেরবেলা অনেকটা রাত হয়ে গেছিলো আজকে খাওয়া দাওয়া করে শুতে শুতে। তো আজকের ভিডিওটা এইটুকুনি ছিল, কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানিও। তো সবাইকে টাটা।